সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির আহ্বানে মালদহ জেলা কমিটির উদ্যোগে বৃহস্পতি দুপুরে গাজোলে বাংলা বাঁচাও কর্মসূচি গ্রহণ করা হলো। ওই কর্মসূচিতে বাম কর্মী সমর্থকদের ব্যাপক সাড়া পড়ে। উপস্থিত ছিলেন সিপিআইএমের রাজ্য নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, জেলা নেতৃত্ব কৌশিক মিশ্র, সাধু দুডু, অরুণ বিশ্বাস সহ মশারফ হোসেন, অন্যান্য নেতৃত্বরা। সেদিন ওই নেত্রী বাংলা তৃণমূল সরকার এবং কেন্দ্রীয় বিজেপি সরকারকে তীব্র আক্রমণ করেন। জানা গিয়েছে, 29 নভেম্বর থেকে 17 ডিসেম্বর পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা ডাক দেওয়া হয়েছে। কোচবিহার থেকে শুরু হয়েছে যাত্রা, জেলায় 3 থেকে 5 ডিসেম্বর পর্যন্ত হবে। আজ গাজোলে হলো। শ্রমিকদের রাজ্য খুব সমস্যা হচ্ছে, কাজ পাচ্ছে না, কেউ বাইরে চলে যাচ্ছে, তাদের হকের কাজ থেকে বঞ্চিত। শ্রমিকদের পাশে দাঁড়িয়েও তৃণমূল এবং বিজেপিকে আক্রমণ করে
জোহার। আজকে বাংলা বাঁচাও যে কর্মসূচি সিপিআইএম গ্রহণ করেছে, তুফানগঞ্জ থেকে তুফান উড়িয়ে আজ গতকাল মালদা জেলায় হরিশ্চন্দ্রপুর, চাঁচল হয়ে আজ গাজোলে এখানে উপস্থিত হয়েছেন। এখানে যারা বাংলা বাঁচাও মূল নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, গণসংগঠনের নেতৃত্বরা এখানে।